তো আমরা জুনিয়র ক্যাটাগরি একটি সমস্যার সমাধান করি। দেখো এখানে একটি বর্গ দেওয়া আছে, তাই না? ABCD একটি বর্গ, আবার এই CM এই AB কে এমন ভাবে ভাগ করেছে যেন এই AM equal to 5 হয়, আর এর বাহুর দৈর্ঘ্য হচ্ছে 15। বলছে যে এই রং করা অংশের ক্ষেত্রে অর্থাৎ PBQN এই বর্গের ক্ষেত্রফল, এটা একটা বর্গ, এর ক্ষেত্রফল বের করতে হবে, তাই তো? এর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো এই সমস্যার সমাধানের জন্য আমাকে মেইনলি যে জিনিসটা নিয়ে ভাবতে হবে সেটা হচ্ছে বর্গের ক্ষেত্রফল বের করতে হলে বর্গের বাহুর দৈর্ঘ্য, বর্গের বাহুর দৈর্ঘ্য যেভাবে কোনোভাবে যদি বের করতে পারি তাহলে বাহু গুণ বাহু দিলে আমি ক্ষেত্রফলটা পেয়ে যাবো। তো যেহেতু এটা এক্স, মনে করি এটা এক্স ধরি, তাহলে এটাও এক্স পাবো, এটাও এক্স পাবো, এটাও এক্স পাবো। তো এটার ক্ষেত্রফল বের করতে হবে। তো আমি চিন্তা করবো কিভাবে এটা বের করা যায়। অ্যাট ফার্স্ট এখানে যে 5 দেওয়া আছে আর এখানে 15 দেওয়া আছে, তার মানে এটাও কিন্তু 15, অর্থাৎ BC equal to 15, DC এটাও ইকুয়াল টু 15। আর এখানে BM, এই BM equal to 15 minus 5 equal to 10, অর্থাৎ BM equal to 10, ঠিক আছে, BM equal to 10। তো আমার দরকার যেটা যে এক্স এর মান বের করা। এখান দিয়ে এইটুকু বললাম BM equal to 15 minus 5 equal to 10। আচ্ছা, PB equal to x, আমি এগুলো এক্স ধরলাম, ঠিক আছে। তো এই এক্স এর ভ্যালু বের করতে গেলে আমার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে এই এক্স এর সাথে একটা সমীকরণ গঠন করতে, এক্স কে নিয়ে একটা সমীকরণ আমাকে গঠন করতে হবে। যদি সমীকরণ গঠন করতে পারি তাহলে আমি বলতে পারবো যে এটা, তাই না, সেখান থেকে আমি ক্যালকুলেশন করে বের করতে পারবো। এখন দেখো এখানে দুটো ত্রিভুজ MBC ত্রিভুজ এবং NQC ত্রিভুজ, এই দুটো ত্রিভুজ যদি সদৃশ প্রমাণ করতে পারি তাহলে আমি সেখান থেকে একটা অনুপাতে নিয়ে আসবো, অনুপাত থেকে আমি ক্যালকুলেশন বের করে আমি ক্যালকুলেট করে আমি এক্স এর মানটা বের করতে পারবো। তো MBC ত্রিভুজ ও NQC ত্রিভুজে দেখো এই কোণটা কত, 90 ডিগ্রি না বি কোণ, অর্থাৎ MBC কোণ, MBC কোণ ইকুয়াল টু NQC কোণ, NQC কোণ ইকুয়াল টু 90 ডিগ্রি, বুঝছি কিনা? ঠিক আছে। আর দেখো এই কোণটা দুটো ত্রিভুজের কমন কোণ, অর্থাৎ BCM কোণ, BCM কোণ ইকুয়াল টু QCN কোণ, QCN কোণ। এটা তো সাধারণ, এটা এই কোণটা কি সাধারণ, অর্থাৎ দুটো ত্রিভুজেরই কোণ।
এটা তো সাধারণ, ঠিক আছে? তো বুঝলাম। এখন এই দুটো যখন আমি দেখালাম সদৃশ্য, অর্থাৎ আমি বলতেই পারি অর্থাৎ দুটো কোণ হলে বাকি কোণ বাকি কোণের সমান হতে বাধ্য। তার মানে MBC ত্রিভুজ সদৃশ্য NQC ত্রিভুজ, অর্থাৎ দুটো ত্রিভুজ সদৃশ্য হলো। আচ্ছা, সদৃশ্য হলে আমার মেইন যে কাজটা এক্স এর সঙ্গে একটা সমীকরণ গঠন করা। তো এক্স কে নিয়ে আমি কিভাবে অনুপাত দিয়ে সমীকরণটা গঠন করি সেটা দেখি। যেহেতু বড় ত্রিভুজের এখানে মানটা আমি জানি, অর্থাৎ কোনটা এটা MB, তাহলে MB হচ্ছে বড় ত্রিভুজের বাহু, MB এটা কোন, এই সি কোণের বিপরীত কোণ। অনুরূপে এই সি কোণের বিপরীত ছোট ত্রিভুজে NQ এইটা সমান। এবার দেখো তো এইটা অনুপাত আরেকটা কিসের সমান হয় বলো? আমরা জানি সমকোণের বিপরীত বাহু বা বাকি কোণ কোনটা, বাকি কোণ হচ্ছে এই কোণ সমান এই কোণ, ঠিক না? এর বিপরীত বাহু আছে কি BC, BC by এর বিপরীতে QC, BC by QC, QC। এখন মান বসিয়ে দিই, বা এই BM মানে কত বলো? 10, BM মানে 10, NQ মানে কত? NQ মানে এক্স, এক্স যে এক্সটা ধরেছি আমি।